ধ্যান যোগ এই অধ্যায়ে বর্ণিত হয়েছে নিয়মতান্ত্রিক ধ্যান চর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যোগ অনুশীলন মন ও ইন্দ্রিয় আদি দমন করে

ভগবান বললেন যিনি অগ্নিহতাদ্রী কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টা শূন্য তিনি সন্ন্যাসী বা যোগী যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী ইয়ং সন্ন্যাসম ইতি প্রাহুর যোগম বিধি পাণ্ডব न्यस्त संकल्पो योगी भवति कश्चन हे पांडव जाके सन्यास बोला जाए ताकि जोग बोला है कारण इंद्रिय सुख भोग वासना त्याग ना कर ले योगी जोगी हवा जाए ना आरूर्क्षोर मुनेर योगम कर्म कारण मुच्यते योगारूढ़ तस्व সমনুচ্যতে অষ্টাঙ্গযোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করায় উৎকৃষ্ট সাধন আর যারা ইতিমধ্যে যোগারূড় হয়েছে তাদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন যদা হিন্দ্রিয়ার্থ কর্মস্বানুষতে স্বর্কল্প সুন্দর ঢ় যখন যোগী জরম সুখ ভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রীয়ভোগ্য বিষয়ে এবং সকাল কর্মের প্রতি আসক্তি রহিত হন তখন তাকে যোগারূঢ় বলা হয় উদ্ধারে আত্মনাসাদ আত্মব হ্যা বন্ধর আত্মুরাৎ মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয় মনই জীবের অবস্থা ভেদে বন্ধু ও শত্রু হয়ে থাকে বন্ধুরাৎমাত্মন এতনা জিত অনাত্মনস্তু শত্রুত্বে বর্তে তাত্মাই বা শত্রুবত যিনি মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনে তার পরম শত্রু জিতাত্মন প্রশান্ত পরমাত্মা সমাহিত শীতোষ্ণ সুখ দুঃখেশু তথা মানাপমানীয় জিতেন্দ্রীয় ও প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন তার কাছে শীত ও উষ্ণ সুখ ও দুঃখ এবং সম্মান ও অপমান সবই সমান জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কুটস্থ বিজিতেন্দ্রিয়া যুক্ত ইত্যুচ্যতে যোগী সমলোষ্ট্রাশ্ম কাঞ্চনা যে যোগী শাস্ত্র জ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত যিনি চিন্ময় অধিষ্ঠিত ও জিতেন্দ্রীয় এবং যিনি মৃতখণ্ড প্রস্তর ও সুবর্ণে সমদর্শী তিনি যোগারুড় বলে কথিত হন সুহৃন মিত্রার ইুদাসীনা মধ্যস্তদ্বেষ্য বন্ধুষু সাধুষ্বপি চাপেশু সমবুদ্ধির বিশিষ্যতে যিনি সুহৃদ মিত্র শত্রু উদাসীন বন্ধু ধার্মী ও পাপাচারী সকলের প্রতি সমবুদ্ধি তিনি শ্রেষ্ঠতা লাভ করেন একাকীত্তাত্মা নিরাশির অপরিগ্রহ যুগারুর ব্যক্তি সর্বদা পরব্রহ্মে সম্পর্কযুক্ত হয়ে তাঁর দেহ মন ও নিজেকে নিয়োজিত করবে তিনি একাকী নির্জন স্থানে বসবাস করবেন এবং সর্বদা সতর্কভাবে তার মনকে বশীভূত করবে তিনি বাসনামুক্ত ও পরিগ্রহ রহিত হবে সুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরম আসন আত্মন না তিচ্চিত নাতি নীচং চৈলাজিনকুশোত্তরম তৈকাগ্র মনঃকৃতক্রিয়া উপবিশ্যাসনে বিশুদ্ধে যোগোভ্যাসের নিয়ম এই যে কুশাসনের উপর মৃগচরমের আসন তার উপরে বস্ত্রাসন রেখে অত্যন্ত উচ্চ বা অত্যন্ত নিচ না করে এই আসন পবিত্র স্থানে স্থাপন করে তাতে আসীন হবে সেখানে উপবিষ্ট হয়ে চিত্ত ইন্দ্রিয় ও ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্ত শুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন সমম কায় শিরোগ্রীবম ধারয়চলম স্থির সম্প্রেক্ষ্য নাগ্রম স্বম দিশ্চানবলোকয় প্রশান্ত আত্ম विकतभीर ব্রহ্মচারী व्रतेस्थित মনঃ সংযম্য মচ্চিত্তো যুক্ত আসীতা মৎপর শুরিন মস্তক ও গৃবাকে সমানভাবে রেখে অন্যদিকে দিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবন্ধ করে প্রশান্ত আত্ম শূন্য ও ব্রহ্মচর্য বলতে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্য রূপে স্থির করে হৃদয়ে আমার যোগ অভ্যাস করবে সদাৎনিয়ত মানস শান্তি নির্বাণ পরম মৎসংস্থান অধিগচ্ছতি এই দেহ মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জড় মুক্ত হয় এবং তিনি তখন আমার ধাম প্রাপ্ত হন নাত ন চৈকান্ত অনশ্নচাতে স্বপ্নশীল জাগ্রত নৈব অধিক ভোজনকারী নিতান্ত অনাহারী অধিক নিদ্রাপ্রিয় ও নিদ্রা শূন্য ব্যক্তির যোগী হওয়া সম্ভব নয়। युक्ताहार विहारस्य युक्तचेष्टस्य कर्मसु युक्तस्वप्नावबोधस्य योगो भवति दुःखह। যিনি পরিমিত आहार ও বিহার করেন, পরিমিত প্রয়াস করেন, যার নিদ্রা ও জাগরণ নিয়মিত, তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড় জাগতিক কে নির্বিক্ত সাধন করতে পারেন यदा विनियतं चित्तं आत्मन्येवावतिष्ठते निस्पृह सर्वकामेभ्यो युक्त इत्यित्यते तदा योगी যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তি নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মকে অবস্থান করেন তখন তিনি যোগযুক্ত হয়েছে বলে

निरूढम् योगसेवया यत्रैवात्मनात्मानम् पश्यन्नात्मनि तुष्यति सुखम् आत्यन्तिकम् यत्तद् बुद्धिग्राह्यमतीन्द्रियम् वेत्ति यत्र न चैवायम् स्थितश्चलति तत्त्वतः यम् लब्ध्वा चापरम् लाभम् मन्यते नाधिकम् ततः গুরুনা বিচাল্যতে সংগোভ্যাসের ফলে যা অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে জড় বিষয় থেকে প্রত্যাহৃত হয় সেই অবস্থাকে যোগ সমাধি বলা হয় এই অবস্থায় শুদ্ধ অন্তরকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতে পরম আনন্দ আস্বাদন করে সেই আনন্দময় অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভূত হয় এই পারমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর আত্মতত্ত্ব জ্ঞান থেকে বিচলিত হন না এবং তখন আর অন্য কিছুই লাভ এর থেকে অধিক মনে হয় না এই অবস্থায় স্থিত হলে চরম বিপর্যয় চিত্ত বিচরিত হয় না জলজগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকে এটি হচ্ছে প্রকৃত মুক্তি সনিশ্চয় চেতা সংকল্প প্রভাবান কামাম শেষত মনসৈবেন্দ্রিয় গ্রাম বিনিয়ম্য সমন্ত অবিচরিত অধ্যবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত সংকল্প জাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনির দ্বারা ইন্দ্রিয়গুলিকে সব দিক থেকে নিয়ন্ত্রিত করা কর্তব্য শনৈ শনৈর উপরমে বুদ্ধিয়া ধৃতি গৃহীতয়া

অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত্ত করে আত্মার বসে আনতে হয় প্রশান্ত মনসম হেনম যোগিনম সুখমুত্তম উপৈতি শান্ত রজসম ব্রহ্মভূতম কলমশম ব্রহ্মলাভ সম্পন্ন প্রশান্ত চিত্ত রজগুণ প্রশমিত ও নিষ্পাপ হয়ে যার মন আমাতে নিবিষ্ট হয়েছে তিনি পরম সুখ প্রাপ্ত হন ইঞ্জন এবং সদাৎমান যোগী বিগত কলমশ সুখে ব্রহ্ম সংস্পর্শম অত্যন্তম সুখমশ্নুতে এইভাবে আত্মসংযমী যোগী জড়জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্ম স্পর্শরূপ পরম সুখ আস্বাদন করেন

তাস্যাহম ন প্রণশ্যামি সচমে ন যিনি সর্বত্র আমাকে দর্শন করে এবং আমাতে সমস্ত বস্তু দর্শন করেন আমি কখনো তার দৃষ্টির অবচর হই না এবং তিনিও আমার দৃষ্টি অবচর হন না সর্বভূতস্থিতম যোমা ভজত্যে কত্বমাস্থিতা সর্বথা বর্তমানোপি স যোগী ময়ি বর্ততে যে যোগী সর্বভূতে স্থিত পরমাত্মারূপে আমাকে যিনি আমার ভজনা করে তিনি সর্ব অবস্থাতে আমাকে অবস্থান করেন। আত্মৌপম্যেন সর্বত্র সমম পশ্যতি অর্জুন সুখম বা ইদি বা দুঃখম সযোগী পরমো মত হে অর্জুন যিনি সমস্ত জীবে দুঃখকে। নিজে সুখ দুঃখে অনুরূপ সমান মানিদর্শন করেন আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠযোগী অর্জুন উচা প্রোক্ত সাম্যে মধুসূদন এত্যা চঞ্চল্লা স্থিতিম স্থিরাম অর্জুন বললে হে মধুসূদ তুমি সর্বত্র সমদর্শন রূপ যে যোগ উপদেশ করিলে মনির চঞ্চল স্বভাব বসতো আমি আর स्थाई স্থিতি দেখতে পাচ্ছি না চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদ্রডম তস্যাহং নিగ్రహং মন্যে বায়োরিবা সুদুষ্করং হে কৃষ্ণ মন অত্যন্ত চঞ্চল শরীর ও ইন্দ্রিয় আদি বিক্ষেপ উৎপাদো দুর্দমনীয় এবং অত্যন্ত বলমান তাই তাকে নিগ্রহ করা বালকে বশভূত করা থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি শ্রী ভগবানুবাচ অসংশয়ম মহা বাহো মনো দুর্নিగ్రహম চলম অভ্যাসে নত কৌন্তেয় বৈরাগ্যে চ গৃহ্যতে পরমেশ্বর ভগবান বললে হে মহাবাহ মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই কিন্তু হে কন্তেও ক্রমশ ভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বসূত করা যায় যোগো দুষ্প্রাপ ইতিমে মতে বশিয়ত্ময়ততা অসংযত চিত্ত ব্যক্তির শকিয় উপায়তা দুষ্পাপ্র কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন সেটি আমার অভিমত অর্জুন উবাচার আয়াতে শ্রদ্ধায় পেত যোগাচ্ছলিত মানস অপ্রাপ্য যোগ সংসিদ্ধেন কাম কতিং কৃষ্ণ গচ্ছতি অর্জুন জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে মুক্ত থেকে পরিচিত হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধি লাভ করতে না পারেন তবে সেই ব্যর্থ যোগী কি ক্ষতি লাভ হবে কচ্ছিন্নো ভয় ভেভ্রষ্ট চিন্নাভ্রম ইব নশ্যতি অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূঢ় ব্রহ্মণ পথি হে মহাবাহু কৃষ্ণ কর্মযোগতে ভ্রষ্ট ব্যক্তি ব্রহ্ম লাভের পথ থেকে বিমূঢ় হয়ে যে আশ্রয়হীন হয়ে পড়ে সে কি ছিন্ন মেঘের মতো একবার নষ্ট হয়ে যাবে এ তন্মে সংশয় কৃষ্ণ ছেতুম অর্হস্য শেষতা

दुर्गतिम तात गच्छति परमेश्वर भगवान बोले हे पार्थ शुभानुष्ठानकारी परमार्थविद्दे इहलोके और परलोके कोनो दुर्गति हय ना हे वत्स तार कारण कल्याणकारी कखनो अधोगति हय ना प्राप्य पुण्य कृतां लोकान उषित्वा शाश्वती समा शुचीनां श्रीमतां गेहे ্রষ্টাতে যুগুভ্রষ্ট ব্যক্তি প্রাপ্য পুণুবানন্দে বহুকাল বাস করে। সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান শ্রীম ধীরে গৃহে জন্মগ্রহণ করে অথবা কুলে ভাবতি ধীমতা এতদ্ধি দুর্লভতর লোকে জন্ম যদি অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ তত্রত্তম বুদ্ধি সংযোগম লভতে পৌর্ব দেহিকম যততে চত ভূয সংসিদ্ধ কুরুনন্দন হে কুরুনন্দন এই প্রকার জন্মগ্রহণ করার ফলে যিনি পুনরায় তাঁর পূর্বজন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নমান হন পূর্ণাভ্যাস হ্রেবশোপি স জিজ্ঞাসুর অব্দ্রি তিনি পূর্বজন্মের অভ্যাস বসে যেন অবশ্যই যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ বিদত্ত সকাম কর্মমার্গকে অতিক্রম করেন অর্থাৎ সকাম কর্মমার্গে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করেন প্রয়নাতমান অনেক জন্ম সংসিদ্ধ ততয় গতি যোগী ইহো জন্মে পূর্ব জন্মকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্ন করে পাপ মুক্ত হয়ে পূর্ব পূর্ব সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে গতি লাভ করে। তপস্বেধিকো যোগী ধ্যানেভ্য প্রিমতোধিকার কর্মিভ্যশ্চাধিকো যোগী তৎমাৎ যোগী ভবার্জুন যোগী তপস্বীদের চেয়েও শ্রেষ্ঠ জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ অতএব হে অর্জুন সর্ব অবস্থাতেই তুমি যোগী হও শ্রদ্ধাবান ভজতে সমেয়ুক্ত তমো মত যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ এটিই আমার অভিমত